কখনো কি এমন লেগেছে, আপনি যতই চেষ্টা করেন তবুও নিজের ভেতরের ভয় আপনাকে আটকে রাখে? কখনো কি মনে হয়েছে আমি পারবো না? এই গল্পটা ঠিক সেই মানুষদের জন্য যারা নিজেদের খুব ছোট ভাবে, কিন্তু আসলে ভিতরে বিশাল শক্তি লুকিয়ে রাখে। আমরা আজ যে গল্পটা শুনব সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের এক ছোট গ্রাম্য শহরের। গ্রামটা শান্ত, চারদিকে সবুজ মাঠ, কাঠের পুরনো বাড়ি আর ভোরে উঠলে পাখির ডাক। এই গ্রামেই থাকত 17 বছরের এক ছেলে ইথান। ইথান খুব চুপচাপ, নিজের ওপর বিশ্বাস ছিল না। ক্লাসে কেউ প্রশ্ন করলে মাথা নিচু করে থাকত। বন্ধুরা তাকে বলতো টু স্লো, টু উইক। শুনতে শুনতে ইথান নিজেও বিশ্বাস করে ফেলেছিল যে হয়তো আমি সত্যিই কিছুই না। কিন্তু ভেতরে তার একটা স্বপ্ন ছিল, একদিন নিজের পরিবারকে গর্বিত করবে, একদিন নিজেকে বদলে দেবে। শুধু সাহসটা ছিল না। একদিন স্কুলে একটা ঘটনা সবকিছু বদলে দিল। টিচার তাদের বললেন, পরের সপ্তাহে ভিলেজ ট্যালেন্ট চ্যালেঞ্জ আছে, সবাই কিছু না কিছু করবে। ইথান মনে মনে ভয় পেয়ে গেল। সে কিছুই পারে না, এটাই তো সে ভাবত। কিন্তু হঠাৎ একদিন বাড়ির পেছনের বারান্দায় বসে থাকতেই তার বাবা এসে বললেন, ইথান, তুমি জানো তোমার সবচেয়ে বড় সমস্যা কি? তুমি শুরুই করো না। এই কথাটা তার মনে গভীর দাগ কেটে গেল। ইথান সিদ্ধান্ত নিল এইবার সে একটা কাজ করবে। সে গ্রামের পুরনো জিমে গিয়ে দৌড়ানোর প্র্যাকটিস শুরু করল। প্রতিদিন সকালে কুয়াশা ভেদ করে ঠান্ডা বাতাসে সে একা দৌড়াত। কেউ দেখত না, কেউ প্রশংসা করত না, তবুও সে দৌড়াত। শরীর ক্লান্ত হয়ে যেত, পা কাঁপত, মাঝে মাঝে মনে হতো ছাড়ো, পারব না। কিন্তু বাবার কথাটা তাকে থামাতে দিত না। ভিলেজ চ্যালেঞ্জের দিন সবাই মাঠে জড়ো হয়েছে। সূর্যের আলো, গ্রাম্য হাওয়া আর দর্শকদের চিৎকার। ইথেন লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার হাত কাঁপছে। স্টার্টার হুইসেল বাজল। ইথান দৌড়াতে শুরু করল। প্রথমে সে পিছিয়ে পড়ল, আবার সেই পুরনো ভয় মাথায় আসতে লাগল, আমি পারব না। কিন্তু ঠিক তখনই সে নিজের কাছে একটা প্রশ্ন করল, আমি কি সারা জীবন নিজেকে জিরো ভাবব? তার ভেতর থেকে হঠাৎ এক শক্তি বের হয়ে এলো। সে গতি বাড়ালো, নিঃশ্বাস জোরালো হলো, আর শেষ 20 মিটার বাকি থাকতে সে সবাইকে পেরিয়ে সামনে উঠে গেল। গন্তব্যে পৌঁছানোর সাথে সাথে পুরো মাঠ চিৎকারে ভরে গেল।
ইথান জেতেনি শুধু দৌড়, সে জিতেছিল নিজের ভেতরের ভয়কে। জীবন কখনো কখনো আমাদের ছোট মনে করায়, কিন্তু সত্য হল, আপনি যতক্ষণ না নিজেকে হার মানান, ততক্ষণ কেউ আপনাকে হারাতে পারে না। ইথান একদিনে বদলে যায়নি, সে শুধু শুরু করেছিল। ধীরে ধীরে ছোট ছোট পদক্ষেপে সে জিরো থেকে আনস্টপেবল হয়ে উঠেছিল। তাই মনে রাখবেন, আপনি যতই ছোট ভাবুন নিজেকে, আপনার ভিতরে এমন শক্তি আছে যা আপনার পৃথিবী বদলে দিতে পারে। শুধু শুরু করুন।